অনেকেই ভাবে মেয়েদের পটানো মানে হচ্ছে শুধু চ্যাট করা, গিফট দেয়া আর মিষ্টি কথা বলা। কিন্তু আসল সত্য হলো, কোনো মেয়ে কখনোই কেবল কথার অজুহাতে আকৃষ্ট হয় না, বরং সে খোঁজে এমন একজনকে যে তার চোখে ভরসার, নিরাপত্তার আর আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। যদি তুমি কোনো মেয়েকে অনেক চেষ্টা করেও পটাতে না পারো, তবে দুঃখ করার কিছু নেই। এটা ব্যর্থতা নয়, বরং নিজের ওপর কাজ করার সুযোগ। কারণ মেয়েরা সবসময় সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে নিজের জীবনকে গুরুত্ব দেয়, সম্মান করে এবং অন্যকে সম্মান দিতে জানে। নাম্বার এক, নিজের ভ্যালু বাড়াও। মেয়েদের কাছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে একজন পুরুষের ব্যক্তিত্ব। ভালো পোশাক, স্বাস্থ্যকর শরীর, সঠিক কথা বলার ভঙ্গি, এসব ছোট ছোট জিনিস তোমাকে ভিন্ন করে তুলবে। নাম্বার দুই, ব্যস্ত পুরুষের প্রতি মেয়েরা দুর্বল হয়। যে পুরুষ সারাদিন ফ্রি থাকে, মেসেজ দিয়ে বিরক্ত করে, সে কখনো আকর্ষণীয় হয় না। বরং যে পুরুষ নিজের কাজ, কেরিয়ার, বন্ধু, পরিবার সব সামলে চলে, সেই মেয়েদের কাছে ভ্যালুয়েবল মনে হয়। নাম্বার তিন, হাস্যরস দিয়ে জয় করো। হাসতে জানে এমন মানুষকে সবাই পছন্দ করে। হালকা মজার কথা, স্মার্ট জোক, এগুলো মেয়েদের কাছে তোমাকে কমফোর্টেবল করে তুলবে। নাম্বার চার, শোনার অভ্যাস গড়ে তোলো। মেয়েরা এমন পুরুষকে পছন্দ করে যে তার কথা মন দিয়ে শোনে। নিজের সমস্যা, স্বপ্ন বা দুঃখ শেয়ার করার সময় যদি তুমি মনোযোগ দাও, সে বুঝবে তুমি আলাদা। নাম্বার পাঁচ, রহস্যময় হও। একজন পুরুষকে যতটা রহস্যময় মনে হয়, ততটা সে আকর্ষণীয় হয়ে ওঠে। সব কিছু একসাথে খুলে দিও না, কিছুটা স্পেস রেখে দাও। নাম্বার ছয়, স্পেস দাও, কিন্তু অবহেলা নয়। চাপ সৃষ্টি করলে সে দূরে সরে যাবে, আবার সম্পূর্ণ অবহেলা করলে সে ভাববে তুমি আগ্রহী নও। তাই ভারসাম্য বজায় রেখে যোগাযোগ রাখো। নাম্বার সাত, কথায় আর কাজে মিল রাখো। মেয়েরা চায় এমন একজনকে যার ওপর ভরসা করা যায়। তুমি যদি ছোট ছোট প্রতিশ্রুতি রক্ষা করো, সে বুঝবে তুমি সত্যিই আলাদা। মেয়েকে পটানো মানে কোনো ম্যাজিক ফর্মুলা নয়, বরং সময়, ধৈর্য আর সঠিক আচরণ। তুমি যদি নিজের ওপর কাজ করো, আত্মবিশ্বাস গড়ে তোলো এবং তাকে যথেষ্ট সম্মান দাও, তাহলে একদিন সেই মেয়েটিই তোমার কাছে আসবে। মনে রেখো, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, বরং সেটা টেনে আনার মতো শক্তি তৈরি করতে হয় নিজের ভেতরেই। ভালোবাসা মানেই নয় শুধু একসাথে থাকা, বরং দূরে থেকেও একে অপরকে অনুভব করা। হাসি সবচেয়ে মধুর হয় যখন তা হৃদয়ের ভালোবাসা থেকে আসে। ভালোবাসা কাউকে নিখুঁত পাওয়া নয়, বরং তার অসম্পূর্ণতাকেও সুন্দর মনে হওয়া। যেখানে ভালোবাসা থাকে সেখানে সব কষ্টই ছোট হয়ে যায়। নিজের প্রতি সবসময় সত্য থেকো, অন্যের মতো করে জীবন বাঁচাও না। সাহসী হও, কিন্তু বিচক্ষণতার সাথেই ভুল থেকে শিক্ষা নাও। ভীতু মানুষ অনেকবার মারা যায়, সাহসীরা একবারই মৃত্যুর স্বাদ পায়। জীবন এক মঞ্চ, সবাই তার অভিনেতা। সবার অংশ নিজেদের মতোই পালন করে। সবাইকে ভালোবাসো, কম কয়েকের প্রতি বিশ্বাস রাখো। কাউকে আঘাত করো না, ক্ষতি করো না। কেউ জন্মগতভাবে মহান নয়, কেউ পরিশ্রমে বা পরিস্থিতিতে মহান হয়। আমরা জানি আমরা কে, কিন্তু জানি না আমরা কি হতে পারি। নিজের ক্ষমতা বিশ্বাস করো, স্বপ্ন দেখো এবং এগিয়ে যাও। সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না, তাই চেষ্টা করো, দেরি করো না। জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও, একদিন ফলাফল তোমার হবে। মানুষ হয়তো অন্যের ছায়া অনুকরণ করে, কিন্তু নিজেকে ভুলে গেলে সুখ নেই। নিজের স্বপ্নের প্রতি সত্য থাকো, নিজের পথে হাঁটো, অনুপ্রেরণা খুঁজে নাও।